আয় আমার স্বামী, এমন হঠাৎ করে কেন তোমার আবির্ভাব হলো? এরকম সময় তো তুমি বাড়ি আসো না, হঠাৎ করে কেন তুমি বাড়িতে এসেছো? ওই সময় নিজামুদ্দিন গুন্ডা বলেছিল, আয় আমার গিন্নি, আমি তোমার কাছে একটা কথা জানতে চাই। কি কথা? হঠাৎ করে বাড়ি এসেছো, হঠাৎ করে কথা জানতে চাও, ব্যাপারটা কি? ওই সময় বলেছিল নিজামুদ্দিন গুন্ডা, আয় আমার গিন্নি, আমি তোমাদের মুখে আহার দেওয়ার জন্যে, তোমাদের মুখে দুটো ভাত দেওয়ার জন্যে, তোমাদেরকে সুখে রাখার জন্যে আমি নিজাম আমার জীবনে আমি নিরানব্বইটা পর্যন্ত কতল করেছি, মানুষ হত্যা করেছি। আয় আমার গিন্নি, তোমার কাছে জানতে চাই, আমার যে অন্যায় করেছি, যে গোনা করেছি, কিয়ামতের দিন কঠিন হাসরের মহা ময়দানে এর ভাগ কি তুমি নেবে গিন্নি? গিন্নি বলে, না, আমি ভাগ নিতে পারবো না। তোমার উপরে, তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে, তুমি হারাম খাওয়াবে না হালাল খাওয়াবে, চুরি করে খাওয়াবে নাকি ডাকাতি করে খাওয়াবে, তুমি আমাকে ব্যবসা করে খাওয়াবে নাকি তুমি মানুষ হত্যা করে খাওয়াবে, সেটা তোমার ব্যাপার, আল্লাহ তোমার কাছে কৈফিয়ত নেবে। ওই গোনার ভাগ আমি তোমার স্ত্রী নিতে পারবো না। মনটা একটা চিক মেরে উঠলো, তাই তো, তাহলে ওই লোকটা তো ঠিক বলেছে হুজুর, যে তোমার গিন্নি বলো তোমার এই পাপের ভাগ নেবে না। মেয়েকে ডাকলো, মেয়ে মেয়ে এসে বললো, বাবা কি হয়েছে? আমি যে অন্যায় করি পাপের ভাগ তুমি নেবে? আব্বা আমি নিতে পারবো না। ছেলে তুমি নেবে? আব্বু আমি নিতে পারবো না। আব্বা তুমি নেবে? বাবা আমি নিতে পারবো না। জনম দুঃখিনী মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল, ও জননী মা, তোমার কলিজা টুকরা নিজাম এমন করে নিরানব্বইটা কতল করেছে, হত্যা করেছে। আমার জনম দুঃখিনী মা, তুমি আমার জন্যে কত কষ্ট করেছো মা। আয় আমার জননী মা, আমার গোনার ভাগ তুমি কি নেবে না মা? ওই সময় মা বলেছিল, নিজাম না না না, আমার জীবনে অনেক কষ্ট তোমার জন্যে করেছি, দশ মাস দশ দিন তোমাকে আমি গর্ভ ধারণ করেছি। ও বাবা নিজাম, কিয়ামতের দিন মুসিবতের সময় কেউ সেদিন কারো হবে না, বাপ সেদিন বেটার হবে না, বেটা বাপের হবে না, ছেলে মেয়ের হবে না, মেয়ে ছেলের হবে না, কেউ কারো হবে না, ভাই ভাইয়ের হবে না। ও বাবা নিজাম, আমি তোমার জনম দুঃখী মা, আমি তোমার পাপের ভাগ নিতে পারবো না।
আমি পারবো না। কেউ নিল? কেউ পাপের ভাগ নিল না। সঙ্গে সঙ্গে ও সোনার মানিকেরা, কোন দুনিয়ার জমিনের বিড়ালকে যদি কোনো কুকুরে তাড়া করে, ওই বিড়ালটা যত জোরে দৌড়ায়, নিজামুদ্দিন গুন্ডা তার চেয়ে তড়িৎ গতিতে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে নিজামুদ্দিন গুন্ডা শাহ ফরিদুদ্দিন হুজুরের কাছে দাঁড়িয়ে গেলেন। ওগো আল্লাহর ওলি বান্দা, ওগো আল্লাহর ওলি বান্দা, আমি জীবনে বড় অন্যায় করেছি, আমার জীবনের এই অন্যায় আমার গোনার মাফের কি কোনো রাস্তা আছে? আমার এই গোনা, আমার এই অন্যায় পাপের মাপের কোনো রাস্তা আছে? ওই সময় নিজামুদ্দিন গুন্ডাকে লক্ষ্য করে শাহ ফরিদুদ্দিন হুজুর বললেন, তোমার এ পাপের মুক্তির একটা রাস্তা আছে। ওনার মনে পড়ে গেল কোরআনের আয়াতটা, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, খালিস দিলে যদি তওবা করো যে আল্লাহ জীবনে যা করেছি আল্লাহ আর জীবনে কোনো দিন এই গোনা করব না, মানুষ হত্যা আর করব না, তুমি আল্লাহর পথে ফিরে এসো, আল্লাহ তোমার পিছনের জীবনের গোনা মাফ করে দিয়ে তোমাকে বেগোনা মাসুম বানিয়ে দেবে। জোরে বলুন, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহর কাছে কাঁদা শুরু করে দিল। আবার জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর মাহবুব বান্দা, আমার তওবা যে আল্লাহ কবুল করছে এর একটা কোনো নিশানা পাওয়া যাবে? যদি পেতাম তাহলে আমার আত্মাটা শান্তি পেত। আল্লাহ পাকের ওলি বান্দা শাহ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিজামুদ্দিনকে লক্ষ্য করে বলেছিল, ও বাবা নিজাম, তুমি যে গাছের গোড়ায় বসে থাকো এই গাছটা বিরাট বড় একটা গাছ, যে গাছটা শত শত বছর আগে মারা গিয়েছে, গাছের ছোট ছোট ডালগুলো খসে পড়ে গিয়েছে। ও বাবা নিজাম, আমি তোমাকে জানিয়ে দিলাম, তুমি গাছের গোড়ায় বসে বসে আল্লাহর কাছে রোনাজারি করবে, আল্লাহর কাছে তওবা তালি করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে। আমার আল্লাহ যদি তোমার জীবনের গুনাহ মাফ করে দেয়, আল্লাহ যদি তোমার তওবা কবুল করে নেয়, ও বাবা নিজাম, আমার আল্লাহ পাক এই মরা গাছে একেবারে গাছটা জীবিত করে দেবে, এই মরা গাছটা এমন করে পাতায় ফুলে ফলে সাজিয়ে দেবে, এই গাছটা সুন্দরভাবে ছায়া দান করবে। আল্লাহ পাকের মাহবুব বান্দা এই কথা বলে চলে গেলেন। আল্লাহ পাকের বান্দা নিজামুদ্দিন গুন্ডা আল্লাহর কাছে রোনাজারি করে, তওবা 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 করে, কান্না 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 করে, ও দয়াময় আল্লাহ, আর জীবনে মানুষ হত্যা করব না, আল্লাহর জীবনে পাপ করব না, আল্লাহ মানুষ খুন আর করব না, আল্লাহ আমায় মাফ করে দাও, আল্লাহ আমায় ক্ষমা করে দাও। এত কান্না কাঁদে, নিজামের চোখের পানিতে বুকখানা ভেসে যায় বাবা। কাঁদে, খুব কান্নাকাটি করে। এই কাঁদতে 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 হঠাৎ করে একদিন ফলো করে দেখে চোখের সামনে দিয়ে কেউ একজন মাইয়েত হয়েছে, তার সামনে দিয়ে খাটিয়া নিয়ে ওই বিরাট জঙ্গলের পাশে দাফন করে রেখেছে।
শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু।
তো যখন দাফন করেছে, এই দাফন করার পরে মানুষকে দাফন করে মানুষ চলে যায়, জিয়ারাত করে চলে যাওয়ার পরে হঠাৎ তাকিয়ে দেখে একটা যুবক ছেলে এসে ওই একেবার সবেমাত্র দাফন করার ওই কবরটার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিকে দেখছে। নিজামুদ্দিন গুন্ডার চোখটা ওই যুবকের দিকে পড়ে গেল। দেখে আস্তে আস্তে কবরের মাটিগুলো সরাচ্ছে। কবরের মাটিগুলো যখন সরাচ্ছে, নিজামুদ্দিন গুন্ডা মনে মনে করছে, তাই তো একটা যুবতী মেয়েকে দাফন করলো, আর যুবক ছেলেটা ওই কবরের মাটি সরিয়ে কবরের ভিতরে এক পর্যায়ে নেমে পড়েছে, কি করছে দেখে আসি তো। আল্লাহ পাকের বান্দা নিজামুদ্দিন আস্তে আস্তে গুটি গুটি পায়, গুটি গুটি পায় আস্তে আস্তে কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে গেলেন। ও সোনার মানিকেরা, ও শঙ্কর দাগের যুবকেরা, জোয়ানেরা, ও মুরব্বিয়ানেরা, নিজামুদ্দিন গুন্ডা একেবারে কবরের পাশে দাঁড়িয়ে ওই যুবক ছেলেটাকে জিজ্ঞাসা করলেন, ও বাবা যুবক, এই যুবতী মেয়েটাকে দাফন করলো, কেন তুমি কবরের মাটি খুঁড়ে তার কবরে নামলে বলো? যুবকটা বলছে, তুমি এখান থেকে চলে যাও, তোমার জানার দরকার নেই। বলে, আমার জানতেই হবে, কেন যুবক যুবতীর কবরে নেমেছ? বলে, আমার জীবনে বড় একটা আশা ছিল, একটা বার হলেও এই মেয়েটার সঙ্গে আমি জেনা করব, তার সঙ্গে আমি বিলাস, আমার জীবনের বিলাস মিটাবো, কিন্তু পারিনি। আজকে মারা গিয়েছে, সবাই কবরে দাফন করে চলে গিয়েছে, আজকে কেউ এখানে নেই, আমার ইচ্ছা পূরণ করব। নিজামুদ্দিন গুন্ডা বলল, দেখো আমি আমার জীবনে বড় অন্যায় করেছি, পাপ করেছি, তাই পাপের রাস্তা থেকে আমি পুণ্যের রাস্তা ধরেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, তওবা করছি, তুমি এত বড় পাপ করো না, তুমি জানো না কত বড় পাপ এটা, মরা মানুষের সঙ্গে ব্যভিচার করবে, করো না। ভালো মুখে বলার পরে যুবকটা শুনল না, তার গায়ের কাফনগুলো খোলা শুরু করলো। নিজামুদ্দিন বলছে, শোনো, আমার শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকতে আল্লাহর কসম এই মেয়েটার সঙ্গে তোমাকে জেনা করতে দেব না।
কে তুমি? আমি হলাম নিজামুদ্দিন গুন্ডা। আমার জীবনে আমি নিরানব্বইটা মানুষ হত্যা করেছি। আমি একজন পীরের সবক নিয়ে তার কাছে মুরিদ হয়ে আমি আল্লাহর কাছে তওবা করছি, আর জীবনে মানুষ হত্যা করব না। তুমি যদি আজকের তুমি এই মেয়েটার সঙ্গে জেনা করতে যাও, আমি জাহান্নামের কীট হয়ে যাব, জাহান্নামের খোরাক হয়ে যাব, আমি জাহান্নামী হব। আল্লাহর কসম তোমাকে দিয়ে কিন্তু একশো পুড়িয়ে দেব। তুমি চলে যাও, চলে যাও। বললো আমি যাব না, আমি নারীর সঙ্গে জেনা করব। সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, এমন করে নিজামুদ্দিন গুন্ডা তওবাকে ভেঙে দিলেন। এমন করে তওবা করছিল, আল্লাহ আর জীবনে মানুষ হত্যা করব না। তওবার মুখে লাথি মেরে দিল, তওবা ভেঙে দিল। আল্লাহ পাক আমি তোমার জান্নাত পাবো না জানি, আল্লাহ তোমার জান্নাত আমার কপালে সইবে না। ও দয়াময়, কিন্তু আমার সামনে এত বড় গোনা হতে দিতে পারি না। নিজামুদ্দিন গুন্ডা যে তলোয়ার নিয়ে একশো নিরানব্বইটা মানুষ হত্যা করেছে, ছুটে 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 গিয়ে ওই তলোয়ারটা এনে দাঁড়িয়ে গেছে। আই যুবক, যদি তুমি ব্যভিচার করো, আমার এই তলোয়ার থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। জোর করে তার সঙ্গে ব্যভিচার করার এমন করে প্রস্তুতি নেওয়া প্রস্তুতি নেওয়ার সাথে সাথে নিজামুদ্দিন গুন্ডা একে কোপে তার ধর থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। মাথাটা আলাদা করে দিয়ে আল্লাহর কাছে আরো কান্নাকাটি করে, ও দয়াময় মালিক রে, আমার তওবা করার কোনো অধিকার নেই। আল্লাহ পাক আমার পীর, আমার মুর্শিদ শাহ ফরিদুদ্দিন আমাকে বলেছিল, নিজাম তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, যে কাজের জন্যে তুমি তওবা করেছো আর যেন ওই কাজ করবে না, মানুষ হত্যা করবে না। ও দয়াময় আল্লাহ, আমি মানুষ হত্যা করেছি। এত কান্নাকাটি করে, এত জোরে জোরে কাঁদে, কান্নার আওয়াজটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শাহ ফরিদুদ্দিনের কানে পৌঁছে দিয়েছেন। শাহ ফরিদুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ছুটে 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 নিজামুদ্দিনের কাছে এসে দাঁড়িয়ে গেল। নিজামুদ্দিনের কাছে দাঁড়িয়ে খুশিতে বাগে বাগ হয়ে গেল। ওই সময় নিজামুদ্দিন বলেছিল, ও আল্লাহর ওলি বান্দা, আয় আমার পীর, না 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 না, আমার কপালে আল্লাহর ক্ষমা জুটলো না, আল্লাহর রহম জুটলো না। ওই সময় নিজামুদ্দিনকে লক্ষ্য করে শাহ ফরিদুদ্দিন বলেছিল, বাবা কে বলেছে তোমার কপালে জুটলো না? তুমি কি করেছো, কি অন্যায় করেছো? ওই কেসসাগুলো কাগিরিগুলো সব তাকে খুলে বলল। ওই সময় শাহ ফরিদুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, ও বাবা নিজাম, তোমার চোখের পানি আল্লাহর কাছে গ্রহণ হয়েছে কি জানি না, তোমার চোখের পানি আমার আল্লাহ কবুল করেছে কি জানি না, কিন্তু শুনে রাখো নিজাম, তুমি যে নিরানব্বইটা হত্যা করে এমন করে আল্লাহর কাছে তওবা করছিলে, আল্লাহ পাক আর হত্যা করব না, আর তার কতল করব না, আর মানুষের জীবন নেব না। এই তওবা করার সাথে সাথে এমন একজনকে তুমি তোমার জীবনের শেষে তুমি হত্যা করলে, আমার আল্লাহ পাক তোমার এই হত্যাটার উপরে, কতল করার উপরে এত খুশি হয়ে গিয়েছে, এত রাজি হয়ে গিয়েছে, আমার আল্লাহ পাক তোমার যে গাছের নিচে বসে আছো ওই মরা গাছটাকে আমার আল্লাহ জীবিত করে দিয়েছে। শুধু তাই নয়, পাতা এবং ফল ফুলে সেজে গেছে। নিজাম, তুমি আজ থেকে আর নিজামুদ্দিন গুন্ডা নও। আল্লাহর পক্ষ থেকে আমি তোমায় বলে গেলাম, আল্লাহ তোমার তাওবা কবুল করেছে। এত বড় কারিশমা কারামত আল্লাহ তোমার দ্বারাতে জাহির করিয়েছে। আজকে থেকে তুমি হলে নিজামুদ্দিন আউলিয়া। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, আমি প্রথমেই যে হাদিসটা পড়েছিলাম ইস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তাহলে দুনিয়ার জমিনে আমরা যদি তওবা করি, ইস্তেগফার করি, আমাদের পেছনের গোনার কথা মনে করে আল্লাহর কাছে যদি রোনাজারি করি, আমার আল্লাহ পাক আমাদের পিছনের তামাম জীবনের গোনা মাফ করতে পারে কি পারে না? পারে কি পারে না? অবশ্যই পারে। কেন? আল্লাহর কাছে তওবা করতে গিয়ে, রোনাজারি করতে গিয়ে সবাইকে বলে করতে হবে, জোরে জোরে করতে হবে, মাইকে করতে হবে তাও নয়। আপনি গোপনে গোপনে তওবা করেন, আল্লাহর কাছে অনুশোচনা হন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, আল্লাহর কাছে রোনাজারি করলে আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করতে পারে। কেন? মনে পড়ে যায় হযরতে মুসা আলাইহিস সালামের সময়, ওই যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন বহুদিন ধরে আল্লাহ আসমানের বৃষ্টি জমিনে বর্ষণ করে না।
আল্লাহ পাকের নবী হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি যে বৃষ্টি দিচ্ছ না, মানুষের বড় কষ্ট হচ্ছে, পশু পাখিদের বড় কষ্ট হচ্ছে, ফসলের কষ্ট হচ্ছে, আল্লাহ একটু বৃষ্টি দাও।
শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায়।
আল্লাহ বৃষ্টি দেয় না। আল্লাহ পাকের নবী হযরতে মুসা আলাইহিস সালাম সত্তর হাজার বানি ইসরাইলকে নিয়ে আল্লাহর কাছে রোনাজারি করা শুরু করে দিলেন। কত হাজার? সত্তর হাজার বানি ইসরাইল। একদিকে জালিল কতর পয়গম্বর হযরত নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের পাশে দাঁড়িয়ে আল্লাহ পাকের নবী হযরতে মুসা আলাইহিস সালাম সত্তর হাজার বানি ইসরাইলকে নিয়ে আমার আল্লাহর কাছে দোয়া করে, ও দয়াময় আল্লাহ, আল্লাহ একটু পানি দাও, আল্লাহ একটু পানি দাও, আল্লাহ একটু পানি দাও।
শিশু নবীকে নিয়ে।
আল্লাহ মানুষেরা কষ্ট পায়, আমার উম্মাতেরা কষ্ট পায়, জীব জন্তুরা কষ্ট পায়, গাছপালা তরুলতারা কষ্ট পায়, আমার আল্লাহ পানি বর্ষণ করে নাই। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম ছুটে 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 তুর পাহাড়ের উপরে দাঁড়িয়ে গেলেন। ও দয়াময় আল্লাহ, সত্তর হাজার বানি ইসরাইল নিয়ে আমি মুসা তোমার কাছে দোয়া চাইলাম, কেন তুমি পানি দিলে না? আমি মুসা জানতে চাই। আমার আল্লাহ বলেছিল, ও নবী মুসা, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, এই সত্তর হাজার বানি ইসরাইলের ভিতরে একজন পাকা জেনাখোর, একজন পাকা জেনাকার বান্দা আমার রয়ে গিয়েছে। ওই বান্দাটা যতক্ষণ না ওদের ভিতর থেকে বার হয়ে যাবে, আমি আল্লাহ পাক, তুমি নবী হতে পারো, তোমাকে আমি মহাব্বাত করতে পারি, তুমি মুসা, তোমার দোয়াটাও আমি আল্লাহ কবুল করব না। ও সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, আল্লাহ নবী মুসা অবাক হয়ে গেল। সত্তর হাজার বানি ইসরায়েলের ভিতরে কে জেনাকার আমি কি করে খুঁজবো? আহ আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম তিনি দোয়া করছেন, সঙ্গে বানি ইসরাইল সত্তর হাজার দোয়া ফেরত দিয়েছে। কেন? একজন জেনাকার আছে বলে।
আপনাদের তো আপনাদের এই শঙ্করদহ গ্রামে ওয়াজ হচ্ছে, মিলাদ হচ্ছে, যান ওখানে মেলা বসেছে, কত যুবক, এর ভেতরে যুবক নেই তাই কি, যুবকদের ঠেলা ওখানে হচ্ছে। জেনা হয় না, হয় না? শুধু ঘুরতেছে পেছন পেছন লেডি কুত্তার মতো, ফোন নাম্বারটা নেবে, ফোন নাম্বার নেবে। জেনা কি শুধু শরীরের জেনা হয়? জেনা চোখের জেনা হয়, জেনা হাতের জেনা হয়, জেনা কানের জেনা হয়, জেনা জেনা অনেক প্রকারের হয়। হ্যাঁ, জেনা অনেক প্রকারের হয়। আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম সত্তর হাজার বানি ইসরাইলকে সামনে নিয়ে দাঁড়িয়ে গেলেন। আয় আমার উম্মতেরা, তোমাদের ভিতরে একজন জেনাকারের কারণে হাজার হাজার কোটি কোটি মানুষের কষ্ট হবে, মাখলুকাতদের কষ্ট হবে, গাছপালা তৃণলতাদের কষ্ট হবে। চলে যাও, যিনি জেনাকার আছো, আমি নবী বলছি এই মাহফিল থেকে বার হয়ে যাও। একটা কথা জানতে চাই, যারা বসেছেন এর ভিতরে জেনাকার একজন থাকতে পারে না? পারে না? পারে। আমি যদি বলি ভাই আমার নবীর মাহফিলে আল্লাহ রহমত বর্ষণ করছে না, ভাই জেনাকারটা বেরিয়ে যান, কেউ উঠে বার হবে? যার পেশাব লাগবে বলবে ফেটে যায় যাবে, উঠবো না। হুজুর মনে করবে ওই মনে হয় জেনাকার, বেরিয়ে যাচ্ছে। পায়খানা লাগলেও মনে করবে চেপে রাখবো, যা হয় লুঙ্গিত লাগুক উঠবো না, কেন আমার নামে সবাই দেখবে যে ওই উঠতেছ মানে ওই হলো জেনাকার। আল্লাহর একজন বান্দা, সে তো জেনাকার, সে মজলিসের ভিতর থেকে বার হয় না। আল্লাহর কাছে গোপনে গোপনে অন্তরে অন্তরে দিলে দিলে কাঁদে, ও দয়াময় মালিক রে, আমি যে জেনাকার, আমি যে গুনাহগার, আমি যদি পার হয়ে যাই এরা সবাই মনে করবে এই তো সেই জেনাকার। আল্লাহ মানুষের সামনে মুখ দেখাতে পারবো না। আল্লাহ তুমি যে সাত্তার নামের ওসিলায় আমার জীবনের জেনা করার গোনা আল্লাহ তুমি গোপন করে রেখেছো, আল্লাহ পাক তোমার রহিম ও রহমান নামের ওসিলায় আমার গোনাটা মাফ করে দাও। আল্লাহ জীবনে আর গোনা করব না, আল্লাহ জীবনে আর অন্যায় করব না, আল্লাহ জীবনে আর জেনা করব না। আল্লাহ মাফি চাই, আল্লাহ মাফ করে দাও। এত কান্না কাঁদে, চোখে পানি বার হয় না, অন্তরে কাঁদে। এই কান্নার মাঝখান দিয়ে আল্লাহ পাকের রহমতি বৃষ্টি বর্ষণ হয়েছে। আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা বড় রাগী নবী ছিল, আল্লাহর কাছে আবার চলে গেলেন। ও দয়াময় আল্লাহ, তুমি বললে জেনাকার বার হলে তবে বৃষ্টি দেবে, কেউ তো মাহফিল থেকে বার হয় নাই, তাহলে কেন বৃষ্টি দিলে? ওয়াদা কি খেলাপ করে ফেললে? আমার আল্লাহকে নবী মুসা বলছে, নবী মুসাকে আমার আল্লাহ বলেছিল, ওরে নবী মুসা রে, না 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 না, আমি আল্লাহ ওয়াদা খেলাপ করি না। ও নবী মুসা, আমার ওই বান্দাটা জেনা করার পরে ও বড় লাজব হয়ে গেছে, লজ্জায় পড়ে গেছে, আল্লাহ কি করে বার হব, মানুষের চোখে খারাপ হয়ে যাব, আল্লাহ আর জেনা করব না, মাফ করে দাও। অন্তরে অন্তরে এত কান্না কেঁদেছে, আমি আল্লাহ ওর জীবনের গোনা মাফ করে দিয়ে আমি আল্লাহ ওকে বেগোনা মাসুম বানিয়ে দিয়েছি। ও সোনার মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, আমি সর্বপ্রথমে যে কথা বলেছিলাম, মক্কা মদিনার দিন শঙ্করদহ পর্যন্ত আসতে গিয়ে সাহাবীরা জীবন দিয়েছে, নবী রক্ত ঝরিয়েছে, দাঁত খসিয়েছে, পিরলিরা জীবন দিয়েছে, অনেক কষ্টের বিনিময় ইসলাম মদিনা থেকে শঙ্করদহ পর্যন্ত পৌঁছেছে। এই শঙ্করদহের ইসলাম, সারা পৃথিবীর ইসলামকে আপনারা বাঁচাতে চান নাকি মারতে চান? বাঁচাতে চান। ও সোনার মানিকেরা, যারা নবীর ভালোবাসায় যারা বসেছেন, নবীর মাহাব্বাতে বসেছেন, এমন কিছু যুবক দেখতে চাই যারা নবীর উপরে যদি কটূক্তি হয়, নবীর উপরে যদি কেউ কলম চালায়, কোরআনের উপরে যদি আঘাত আসে, ইসলামের উপরে যদি আঘাত আসে, এই ইসলামের জন্যে, কোরআনের জন্যে, আমার নবীর জন্যে সাহাবীদের মতো নিজের দামন করে জানখানা শহীদ করে দিতে পারবেন। কারা কারা হাত উঁচু করেন? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান।